প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন, সেই প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানে চতুর্থ সেমিস্টারে মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের যে প্রশ্ন, সেই প্রশ্নটি হলো স্মৃতি বা স্মরণক্রিয়া কী, এর চারটি স্তরের বর্ণনা দাও। উত্তর দেখো, স্মৃতি বা স্মরণক্রিয়া। স্মৃতি বা স্মরণক্রিয়া হলো এক বিশেষ প্রকার মানসিক প্রক্রিয়া। অধীত বিষয়বস্তুকে মনে রাখা এবং প্রয়োজন মতো তাকে অবিকল স্মরণ করাকে স্মৃতি বলে। স্মৃতির চারটি স্তর। আধুনিক মতবাদ অনুযায়ী স্মৃতি ও স্মরণক্রিয়াকে বিশ্লেষণ করলে পরস্পর সম্পর্কযুক্ত চারটি স্তরের সন্ধান পাওয়া যায়। এই স্তরগুলিকে নিচে চিত্রের সাহায্যে বর্ণনা করা হলো বা নিচে দেওয়া হলো। এই স্তরগুলো হচ্ছে অভিজ্ঞতা অর্জন প্রথম, যেটা শিখন, তারপর 2 নম্বর ধারণ বা সংরক্ষণ, 3 নম্বর হলো পুনরুদ্রেক, আর 4 নম্বর হলো প্রত্যাভিজ্ঞা। প্রথম পয়েন্ট, অভিজ্ঞতা অর্জন, স্মৃতির প্রথম স্তর। কোনো বিষয় স্মরণে রাখতে হলে সর্বপ্রথম যে মানসিক প্রক্রিয়ার সাহায্য নিতে হয় তাই হলো শিখন। ধারণ বা সংরক্ষণ, এটা স্মৃতির দ্বিতীয় স্তর। সংরক্ষণ বা ধারণ হলো এমন এক প্রক্রিয়া যার দ্বারা শিখনজাত নানা প্রকার বিষয় ও অভিজ্ঞতা দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিবর্তিত হয়। বাস্তবে মানুষ শিখন প্রচেষ্টার দ্বারা যেসব অভিজ্ঞতা অর্জন করে নির্দিষ্ট সময়ের ব্যবধানে তার অনেক অংশই স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যায়। ধারণ বা সংরক্ষণের শর্তাবলী। পয়েন্টসগুলো ভালো করে উল্লেখ করবে, তাতে বেশি কিছু না লিখলেও তোমরা নাম্বার পেয়ে যাবে, কিন্তু পয়েন্টসগুলো লেখা একান্তই প্রয়োজন। অভিজ্ঞতা বা জ্ঞানের ধারণ বা সংরক্ষণ কয়েকটি শর্তের উপর নির্ভর করে। এই শর্তগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো 1 নম্বর, উত্তম শিখন এবং অনুশীলন। সংরক্ষণের প্রথম শর্ত হলো উত্তম শিখন, বিষয়বস্তুটিকে খুব ভালো করে অর্থবহ করে তুলে শেখা প্রয়োজন। 2 নম্বর, দেহ ও মনের সুস্থতা, ব্যক্তির শারীরিক ও মানসিক সুস্থতা এবং জ্ঞান বা অভিজ্ঞতা ধারণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। 3 নম্বর, অতিশিখন। সংরক্ষণের জন্য বিষয়টির অতিশিখন প্রয়োজন। অতিশিখন বলতে বোঝায় বিষয়টি আয়ত্ত করার পরেও শিখন চালিয়ে যাওয়া। 4 নম্বর, পুনরাবৃত্তি। সংরক্ষণের জন্য মাঝে মাঝে বিষয়টির পুনরাবৃত্তি করা প্রয়োজন। আবৃত্তি যেভাবে পুনরুদ্রেক করা হবে সেইভাবে পুনরাবৃত্তি করতে হবে। 5 নম্বর হলো বিশ্রাম। সংরক্ষণের জন্য শিখনের পরে বিশ্রামের প্রয়োজন। এর ফলে পশ্চাৎমুখী প্রতিরোধ কম হয়। বিশ্রাম শিক্ষণীয় বিষয়গুলিকে সংগঠিত করতে সাহায্য করে, যা সংরক্ষণের সহায়ক। 6 নম্বর, কৌশল প্রয়োগ। সংরক্ষণের জন্য কিছু কৌশল ব্যবহার করা যেতে পারে, যেমন সূর্যের 7টি রং মনে রাখার জন্য ভিবজিওর কথাটি ব্যবহার করা। এখানে ধারণের বিষয়টির অন্তর্গত শব্দগুলির প্রথম অক্ষরগুলিকে একত্র করা হয়। 7 নম্বর, বহু মাধ্যমের ব্যবহার। পরীক্ষায় দেখা গেছে একাধিক মাধ্যমের সহযোগিতায় শিক্ষাদান কাজটি সম্পন্ন হলে সংরক্ষণে উন্নতি ঘটে।
পুনরুদ্রেক, এটি হলো স্মৃতির তৃতীয় স্তর। স্মৃতির বা স্মরণক্রিয়ার তৃতীয় স্তর হলো পুনরুদ্রেক। কারণ যে বিষয়টি বা যেসব অভিজ্ঞতা সংরক্ষণ করা হয় তা যদি ঠিক সময়ে, ঠিক জায়গায় এবং সঠিকভাবে পুনরুদ্রেক করা না হয় তাহলে স্মৃতির কাজটি সম্পূর্ণ হয় না। পুনরুদ্রেক প্রধানত দুই প্রকার, প্রত্যক্ষ ও পরোক্ষ পুনরুদ্রেক। প্রত্যক্ষ পুনরুদ্রেক, যখন কোনো অভিজ্ঞতাকে মনে করার সময় কেবল তার সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত অভিজ্ঞতাটির সাহায্য নেওয়া হয় তখন তাকে প্রত্যক্ষ পুনরুদ্রেক বলে। পুনরুদ্রেকের শর্তাবলী কি না, উত্তম পুনরুদ্রেকের জন্য যেসব নিয়ম অনুসরণ করা প্রয়োজন তাদের পুনরুদ্রেকের শর্ত বলে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ১ নম্বর, উত্তম শিখন ও সংরক্ষণ। কার্যকারী শিখন পদ্ধতির ব্যবহার শিখতে হবে, উত্তম সংরক্ষণের শর্তাবলী মেনে চলতে হবে। ২ নম্বর, দৈহিক ও মানসিক সুস্থতা। দেহ ও মনকে সুস্থ রাখতে হবে। দৈহিক অসুস্থতা ও মানসিক ভারসাম্যহীনতা পুনরুদ্রেকের পক্ষে ক্ষতিকর। ৩ নম্বর, পুনরনুশীলন বা পুনরাবৃত্তি। বিষয়বস্তুকে মাঝে মাঝে অনুশীলন এবং আবৃত্তি করা প্রয়োজন। ৪ নম্বর, আত্মবিশ্বাস। নিজের ওপর আস্থা রাখতে হবে, অহেতুক ভয় পেলে চলবে না। ৫ নম্বর, পরিবেশের সমতা। পরিবেশ, যে পরিবেশে শিখন হয়েছে সে পরিবেশে বা সেই ধরনের পরিবেশ পুনরুদ্রেকের সহায়ক। ৬ নম্বর, সংকেত দেওয়া। অনেক সময় দেখা যায় যে কিছু সংকেত দিলে আপাতত ভুলে যাওয়া বিষয় মনে পড়ে যায়, একে প্রম্পট করা হয় বলে। প্রয়োজন মতো প্রম্পট করে পুনরুদ্রেককে সম্ভব করতে হবে। স্মৃতির চতুর্থ স্তর অর্থাৎ প্রত্যাভিজ্ঞা, এটি ৪ নম্বর স্তর। পূর্বার্জিত বা পূর্বার্জিত অভিজ্ঞতা যখন তার প্রতিরূপের সাহায্যে পুনরুত্থাপিত হয় তখন তাকে প্রত্যাভিজ্ঞা বলে। প্রত্যাভিজ্ঞা কথাটির প্রকৃত অর্থ চিনে নেওয়া। পূর্বে প্রত্যক্ষ করা অভিজ্ঞতা বা জ্ঞানকে বর্তমানে চিনে নেওয়ার প্রক্রিয়াকে প্রত্যাভিজ্ঞা বলা হয়। প্রত্যাভিজ্ঞা বিষয়টি পুনরুদ্রেক প্রক্রিয়া থেকে অনেক বেশি সরল।